আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, Prime Bank Hasanah নিবেদিত সুন্দর জীবন অনুষ্ঠান থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে একটি মাসালা নিয়ে কথা বলি, ভ্রমনের সময় রোজা। এই মাসালার পাশাপাশি অসুস্থ হলে রোজা, মায়েরা বোনেরা আবার বিশেষ কারণে রোজা রাখবেন কি রাখবেন না, এই তিনটি বিষয়ের সমন্বয়ে কথা বলছি। এক নাম্বার, মায়েরা বোনেরা তাদের যে পিরিয়ডকালীন সময় আছে তখন রোজা রাখবেন না, কিন্তু পরবর্তীতে এই রোজাগুলিকে গনে গনে পালন করতে হবে যখন তিনি রোজা রাখার জন্য যোগ্য। যেমন আগামী রমাদানের আগেই তাকে কোনো না কোনো সময় এই রোজাগুলো রাখতে হবে, না হয় তিনি পাপী হয়ে যাবেন। দুই নাম্বার হলো সফরে গেলে, অর্থাৎ বাংলাদেশ থেকে সৌদি আরব, এখন আমরা উমরায় যাচ্ছি, ভবিষ্যতে হজে যাবে, এবং এভাবেই করে লন্ডন, আমেরিকা বা দেশের মধ্যে সফরের দূরত্ব চুয়াত্তর কিলোমিটার দূরে কেউ যাচ্ছেন বা যাবেন, এমন যদি হয় তাহলে পরে তখন তিনি এই রোজা না রাখলে চলবে বা রোজা রাখবেন না। পরবর্তীতে যখন তার সফর থাকবে না এই সময় তিনি গনে গনে ওই কয়টি রোজা রেখে দিবেন। একইভাবে কোনো আল্লাহর বান্দা যদি অন্য কোনো অসুস্থতায় অসুস্থ হয়ে যান, তাহলে এ অসুস্থ ব্যক্তি অসুস্থ অবস্থায় রোজা রাখতে হবে না, পরবর্তীতে তিনি গনে গনে এই রোজা কয়টি রেখে দিবেন। যেমন এখন উদাহরণ হলো যে অসুস্থতার কারণে তিনটি রোজা ছুটে গেছে, তিনি তিনটি রাখবেন। সফরের কারণে পাঁচটি ছুটে গেছে, পাঁচটি রাখবেন। মায়েরা বোনেরা তাদের ষাটটি বা দশটি ছুটে গিয়েছে, এই কয়টি তারা গনে গনে রেখে দেবেন। এটা আল্লাহ পাকের নির্দেশ। সূরাতুল বাকারার একশত তিরাশি, চুরাশি, পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তো রোজা নিয়ে সব বলেছেন। এখানে চুরাশি নম্বর আয়াতে আছে ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ফামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। যারা অসুস্থ থাকবে অথবা সফরে থাকবে গনে গনে ওই কয়টি রোজা পরে পালন করবেন। হ্যাঁ, যদি তিনি সফরে থেকেও রেখে ফেলতে পারেন তাহলে আর রাখতে হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।